New Zealand এর দক্ষিণ আল্পসের কেন্দ্রস্থলে অবস্থিত একটি প্রাকৃতিক বিস্ময়, যা ভ্রমণকারী ও প্রকৃতিপ্রেমীদের উভয়কেই মুগ্ধ করেছে। সেই স্থানটি হল নেলসনের নীল হ্রদ। মাওরিতে রোটোমায়ার ওয়েনুয়ান নামে পরিচিত। এই নির্মল জলাশয়টি বিশ্বের সবচেয়ে পরিষ্কার হ্রদের খেতাব অর্জন করেছে, যা এর তীরে ভ্রমণকারীদের জন্য যথেষ্ট মনোমুগ্ধকর অভিজ্ঞতা প্রদান করে। আরও জানবো আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব নিউজিল্যান্ডের blue lake সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক। Blue lake Nelson জাতীয় উদ্যানে অবস্থিত একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ হ্রদ। এটি কেবল কোনো সাধারণ হ্রদ নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্য ও New Zealand এর সমৃদ্ধ সংস্কৃতির ঐতিহ্যের প্রমাণ। বিশ্বের সবচেয়ে স্বচ্ছ হ্রদ। কল্পনা করুন, আপনি এমন একটি জলাশয়ে উঁকি দিচ্ছেন যেখানে আপনি 80 মিটার গভীর পর্যন্ত স্বচ্ছভাবে দেখতে পাচ্ছেন। এটাই নীল হ্রদের জাদু। বিশ্বের সবচেয়ে স্বচ্ছ জলের রেকর্ড ধারণ করে। এটি অতুলনীয় দৃশ্যমানতা প্রদান করে, জলের প্রাকৃতিক নীল বেগুনি রঙের প্রকাশ করে। এই হ্রদের স্বচ্ছতা কেবল একটি অপ্রত্যাশিত ঘটনা নয়, এটি পার্শ্ববর্তী হ্রদ কনস্ট্যান্স থেকে ভূগর্ভস্থ জল নির্গত হওয়ার ফলে, যা প্রায় সমস্ত ঝুলন্ত কণাকে ফিল্টার করে। এই প্রাকৃতিক পরিস্রাবণ প্রক্রিয়া হ্রদের অন্যান্য ভৌগোলিক অবস্থানের সাথে মিলিত হয়ে এটিকে এর ব্যতিক্রমী জলের গুণমান প্রদান করে। মাওরিদের কাছে এই হ্রদটি অত্যন্ত পবিত্র। মাওরিদের কাছে এটি আধ্যাত্মিক ও সাংস্কৃতিক স্পর্শ পাথর। মাওরিরা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য এই হ্রদটিকে ব্যবহার করত। বিশেষ করে কোনো মৃত পুরুষদের হাড় পরিষ্কার করার জন্য, তাদের আত্মাকে পরলোকের পথে সাহায্য করার জন্য। প্রতিবেশী লেক থেকে মহিলাদের হাড়ের জন্য একই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এর গভীর তাৎপর্য বিবেচনা করে হ্রদের বিশুদ্ধতা বজায় রাখার জন্য এবং সাংস্কৃতিক গুরুত্বকে সম্মান করার জন্য কিছু প্রোটোকল রয়েছে। দর্শনার্থীদের এই পবিত্রতা স্বীকার করার জন্য অনুরোধ করা হচ্ছে।
যাতে হ্রদটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্য উভয়ই বজায় রাখতে পারে। হ্রদের মাওরি নাম রোটোমায়ার ওয়েনুয়ার, যার অর্থ হল শান্তিপূর্ণ ভূমির হ্রদ। এটি গভীরভাবে সম্মানীয়। কিংবদন্তি ও গল্পগুলি মাওরি ঐতিহ্য ও গুরুত্বের প্রতিধ্বনি করে। তবে এখানে গেলে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, ব্লু লেকে সাঁতার কাটা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এই হ্রদটি মাওরিদের কাছে অত্যন্ত পবিত্র। এই হ্রদে সাঁতার কাটা অসম্মানজনক বলে বিবেচনা করা হয়। উপরন্তু হ্রদের জল প্রচণ্ড ঠান্ডা এবং সাঁতার কাটা বিপজ্জনক হতে পারে। চারিপাশের পাহাড় ও ভূগর্ভস্থ ঝর্ণা এর নির্মল জলের গুণমান বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। এই হ্রদের বাস্তুতন্ত্র স্থানীয় উদ্ভিদ ও প্রাণীর একটি সূক্ষ্ম ভারসাম্য। এটি একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল হিসেবেও কাজ করে, যা এই অঞ্চলের অন্যান্য অনেক প্রজাতিকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। এটি বিশ্বের সবচেয়ে পরিষ্কার স্বাদু জলের হ্রদ হিসেবে বিবেচিত।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।